নেত্রী মোদের খালেদা জিয়া, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকায়, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দেশ করেছেন শহীদ জিয়া। Happy happy day, BNP birthday, happy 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 day, BNP birthday. কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া নাই। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়।
ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
জেলা ছাত্রদল। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত, জিয়া সাইবার ফোর্স কর্তৃক আয়োজিত আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি এবং আমাদের এখানে বিভিন্ন নেতৃ, ঢাকা জেলার নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর জিয়া সাইবার ফোর্সের প্রেসিডেন্ট দীপ, ঢাকা মহানগর উত্তর জিয়া সাইবার ফোর্সের সেক্রেটারি আতিক, ঢাকা জেলার আমাদের সম্মানিত আহ্বায়ক উপস্থিত আছেন, উপস্থিত ছিলেন।
সমাধান করার জন্য আমরা মাঠ পর্যায়ে সকল টিম আমাদের কাজ করছে। সেন্ট্রাল কমিটির চেয়ারম্যান ফাইজাল ভাই, সেন্ট্রাল কমিটির সমন্বয়ক ওয়াহিদুন নবী খান আমাদের দিক নির্দেশনা দিয়েছেন যে ঢাকা মহানগর উত্তরের সকল থানায় আমাদের সকল থানা কমিটির ইউনিটের ঢাকা মহানগর উত্তর জিয়া সাইবার ফোর্সের সকল নেতৃবৃন্দ আমরা এই বিষয়ে কাজ করছি।
ত্যাগ, সংগ্রাম, গৌরবের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ প্রাণ আবেগ ভালোবাসার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা জিয়া সাইবার ফোর্স ZCF Dhaka মহানগর উত্তর দক্ষিণ ঢাকা জেলা আমাদের বিভাগীয় সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই ফয়সাল উদ্দিন ভাইয়ের নেতৃত্বে স্বাধীনতা দিবসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শহীদের শ্রদ্ধা নিবেদন করেছি। আমরা জিয়া সাইবার ফোর্স ZCF আমরা সাইবারের পাশাপাশি আমরা রাজপথেরও সক্রিয় শক্তি।
প্রথম Bangladesh আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির স্লোগান হচ্ছে গণতন্ত্রের পথে বাংলাদেশ, নির্বাচনের।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম।